স্কুলে যাওয়ার নাম করে উধাও ৫ ছাত্রী। জানা গিয়েছে, শনিবার স্কুলে অভিভাবক মিটিংয়ের নাম করে ৫ পড়ুয়া বাড়ি থেকে বের হয়। স্কুল ছুটি হয়ে গেলেও আর বাড়ি ফেরেনি ওই ৫ ছাত্রী। সন্ধে পর্যন্ত তাদের খোঁজ চালানো হয়। প্রত্যেকেই হুগলির মগরার ১ নম্বর পঞ্চায়েতের প্রভাবতী বালিকা বিদ্যালয় অষ্টম শ্রেণীর ছাত্রী। খুঁজে না পেয়ে থানায় অভিযোগ দায়ের করে পরিবারের লোকজন। কয়েকজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ।
অষ্টম শ্রেণীর ছাত্রী মগরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল রোড সহ নতুন গ্রাম সহ বেশ কয়েকটি এলাকা থেকে তারা, তুমি দেখো, প্রথমে অপর্ণা মাঝি যে অষ্টম শ্রেণীর যিনি ছাত্রী, তার বাড়িতে আসে ৪ ছাত্রী, সেখান থেকে একটি সাইকেল রাখার পর সেখান থেকেই তারা উধাও হয়ে যায়। এই ৫ ছাত্রী কিন্তু মগরা প্রভাবতী উচ্চ বালিকা বিদ্যালয়ের এরা ছাত্রী। সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেগুলো যেমন খতিয়ে দেখছে একদিকে, অন্যদিকে পরিবারের লোক কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। তারা চাইছে যে যত দ্রুত তাড়াতাড়ি এই ৫ জনকে উদ্ধার করে নিয়ে আসা হোক।
তো সকালে যেমন স্কুলে যায় সেরকম টাইমে ওই বান্ধবীগুলো আমাদের বাড়ি থেকে পাঁচজন মিলেই বেরিয়েছে। আর আমাদের ভাইজি বলে গেছে মাকে যে দুপুরবেলায় স্কুলে নাকি গার্জেন মিটিং আছে, তো যেতে, তাই জন্য মা গেছিলো একটা সময়, সেখানে গিয়ে তারপর পাওয়া যায়নি, তারপর থেকে খোঁজাখুঁজি করা হচ্ছে।
এইখানেই আছে, এখন ঢুকতে দিচ্ছে না। এখন স্যাররা না আসলে পরে এখন কথা বলতে দেবে না।
আপনারা জানতে পেরেছেন যে মেয়ে সুস্থ আছে কিনা, কোথা থেকে নিয়ে এলো, কি
হ্যাঁ, ঠিকই আছে।
প্রায় ৮ ঘন্টা পর বড়সড় সাফল্য পায় মগরা পুলিশ। রবিবার ভোর রাতে নিখোঁজ ৫ ছাত্রীকে বর্ধমানের বেলখাস থেকে উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যে সন্দেহজনক ৩ জনকে গ্রেফতার করে পুলিশ।
স্কুলে বেরিয়ে ওরা পাঁচজনের নৌক ওখান থেকে নইয়ে আউট, সারা রাত সারাদিন খুঁজে পাইনি। কালকে আজকে ভোরে ওদের বর্ধমান ওখান থেকে ধরে এনেছে।
ব্যাপারগুলোকে খতিয়ে দেখতে শুরু করি, প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা ছোটো ছোটো পয়েন্ট, এবং লাস্টলি আমরা ম্যানুয়াল যে আমাদের সোর্সেস অ্যান্ড টেকনিক্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা উইদিন 8 আওয়ার্স মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি বর্ধমানের বেলখাস থেকে। বিভিন্ন বিষয় থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখছি কী কারণ ছিল, পার্টিকুলার প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কারণ থাকতে পারে। মিসিংয়ের পিছনে যারা আমাদের মনে হয়েছে তাদের তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, তিনজনকে আমরা টোটাল পিছিয়ে নেব এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা পাবো সেভাবে অ্যাকশন নেওয়া হবে।
পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ঠিক কি কারণে স্কুল যাওয়ার নাম করে পালিয়ে গেল নাবালিকা পড়ুয়ারা? অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। হুগলি থেকে সুভাষ মজুমদার ও কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.